প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি এক বিশেষ চলমান বিষয় নিয়ে উঠান বৈঠক দেখার জন্য। ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা পাঁচ নং ward Bauniabad D block unit B N P আয়োজিত উঠান বৈঠক অনুষ্ঠিত হল আঠারো আগস্ট দুই হাজার পঁচিশ সন্ধ্যা সাত ঘটিকায় বাউনিয়াবাদ ডি ব্লক মূল সড়কে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক ঢাকা ষোলো আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম মন্টু এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পল্লবী থানা বিএনপি আহ্বায়ক কামাল হোসেন খান এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পল্লবী থানা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক আশরাফ আলী গাজী এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পল্লবী থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক আনিসুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পল্লবী থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক মোকসেদুর রহমান আবির এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পল্লবী থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক আব্দুর রহমান। আরও উপস্থিত ছিলেন পাঁচ নং ওয়ার্ড বিএনপি সভাপতি বাদশা মিয়া এবং উপস্থিত ছিলেন পাঁচ নং ওয়ার্ড বিএনপি সহসভাপতি মোহাম্মদ আলিম। সার্বিক সঞ্চালনা ও উপস্থাপনায় ছিলেন পাঁচ নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক আসলাম গাজী। প্রিয় দর্শক, অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন পাঁচ নং ward Bauniabad D block B N P unit সভাপতি বশির আহমেদ। উক্ত অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন Bauniabad D block unit B N P সাধারণ সম্পাদক মোহাম্মদ হাসান। প্রিয় দর্শক, সংস্কার বিষয়ক এই চলমান উঠান বৈঠকটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমরা এখন শুনব প্রধান অতিথির ব্রিফিং। প্রিয় দর্শক, থাকবেন আমাদের সাথে। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter M C B T V.
এখন আপনাদের সামনে সে বক্তব্য নিয়ে আসছেন আমাদের প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, এই সমাজের গণমানুষের নেতা, নন্দিত জননেতা জনাব আমিনুল হক।
আল্লাহ পাক যদি আমাদেরকে আগামী যে নির্বাচন হবে ফেব্রুয়ারিতে, সেই নির্বাচনের মাধ্যমে আল্লাহ পাক যদি আমাদেরকে নির্বাচিত করে, প্রত্যেকটি ওয়ার্ডে, পাড়া মহল্লায় আমরা যেখানে খালি জায়গা পাবো সেখানে আমরা খেলার মাঠের ব্যবস্থা করব। সেটা সরকারিভাবে হোক, সেটা বেসরকারিভাবে হোক, সেটা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে আলোচনা করে আমরা সুন্দরভাবে আমাদের সন্তানদের জন্য, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য খেলার মাঠে আছে সেই দলিলগুলো যাতে আপনাদেরকে বুঝিয়ে দেওয়া যায় সেই বিষয়ে আমরা ইনশাআল্লাহ খেয়াল রাখবো। পাশাপাশি যে বিদ্যুৎ, পানি এবং গ্যাসের যে বিষয়টি বলেছেন বিলের, এই বিষয়টি আমার কাছে মনে হয় যে স্থানীয়ভাবে আপনারা এখানে বিদ্যুতের জন্য যারা স্থানীয়, যারা এখানে কর্মকর্তা রয়েছেন, গ্যাসের জন্য যারা স্থানীয় কর্মকর্তা রয়েছেন, পানির জন্য যারা স্থানীয় কর্মকর্তা রয়েছেন, আপনারা নেতৃবৃন্দ, এখানে আমাদের এলাকার যারা মুরব্বী রয়েছেন, তারা বসে পার্ট বাই পার্ট আলোচনার মাধ্যমে এই সমস্যাটি সমাধান করতে পারেন। যদি আমাকে কোথাও ফোন করে বলতে হয় সেই ব্যবস্থা আমি করবো ইনশাল্লাহ। আমার মনে হয় বিদ্যুতের সাথে কথা বলেন, এখানে যারা এক্সিএনের দায়িত্ব রয়েছে, আমাদের গ্যাসের যিনি দায়িত্ব রয়েছেন এই জোনের, তার সাথে কথা বলেন, এবং পানির যে এক্সিএন রয়েছে এই জোনের, তার সাথে কথা বলে এই সমস্যাগুলো আপনারা দ্রুত সমাধান করতে পারবেন। এবং আমাদের আরশাদ ভাই বলেছেন একটি উৎসাহ আমার নিজের সমস্যা মনে করে আমি যাতে সবসময় সমস্যাগুলো সমাধান করতে পারি। পাশাপাশি সর্বশেষ যে কথাটি আমি সব জায়গায় বলি, এই যে আমাদের নেতারা বসে আছে, সবাইকে তো চেনেন আপনারা। আপনাদের যে সমস্যাগুলোর কথা আমি বলে গেছি যে এইগুলো যাতে দ্রুত সমাধান হয়ে যায়, যদি আমাদের এই নেতারা না করে, সাথে সাথে আমার কাছে অভিযোগ আকারে আসবেন। আমি নিজে দায়িত্ব নিয়ে, আমাদের এমন নেতার দরকার নেই যে নেতা আপনাদের সমস্যাকে গুরুত্ব দিবে না, যে আপনাদের সমস্যাকে গুরুত্ব দিবে আমার সেই নেতা দরকার। যেই নেতা এই সমস্যাকে নিজের মনে করে কাজ করবে না, আমার এমন নেতার দরকার নাই। আমি চেঞ্জ করে এমন কাউকে দিব যে আপনাদের সমস্যা নিজের সমস্যা মনে করবে। আমি সেই নেতাকে দেখতে চাই এবং সেই নেতার মাধ্যমে গত সতেরো বছর যে স্বৈরাচার, যে দুঃশাসন আপনারা দেখেছেন, আপনারা বলেছেন ইতিমধ্যে, আমি আসার আগে বোধহয় আপনারা কথা বলছিলেন অনেকেই, যে গত সতেরো বছর ওই স্বৈরাচার শেখ হাসিনার অবৈধ সরকার, অবৈধ সংসদ সদস্য কখনো আপনাদের মাঝে এইভাবে এসে কিন্তু কখনো কথা বলে নাই। বলেছে কেউ? আমরা তো ক্ষমতায় নাই। আমি শুধু আপনাদের এলাকার সন্তান হিসেবে, একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমাদের দায়বদ্ধতা থেকে, দলের দায়বদ্ধতা, আমার নিজের দায়বদ্ধতা, আমাদের জিয়া পরিবারের পক্ষ থেকে আপনাদের কাছে এসেছি যে আপনাদের সমস্যাগুলো শুনে যেগুলো এখন সমাধান করা সম্ভব সেগুলো এখনই তাৎক্ষণিকভাবে সমাধান করব, আর যেগুলো পারবো না ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ধানের শীষ মার্কা নিয়ে যদি বিজয়ী হয়, নির্বাচিত হয়, আপনাদের সকল সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ। এবং আমি আপনাদের সন্তান হিসেবে, আপনাদের বন্ধু হিসেবে, আপনাদের ভাই হিসেবে, আপনাদের পাশে থেকে আপনাদের সমস্যা নিজের সমস্যা মনে করে সকল সমস্যার সমাধান করব ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ।